আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Khadiza Agro আপনাকে স্বাগতম। দেখুন ইনকিউবেটরে ডিম দিচ্ছি। এখানে দেখুন টেম্পারেচার কেবল সাঁইত্রিশ পয়েন্ট থ্রি, এখানে আর্দ্রতা উনষাট, এখানে বন্ধ হয়ে গেল অটোমেটিক। দেখুন ইনকিউবেটর, নিজের তৈরি ইনকিউবেটর, হোমমেড। দেখুন ভিতরে এখন ইনকিউবেটর সাঁইত্রিশ দশমিক পাঁচ, এখানে অটো আবারই হয়ে যাবে। এখানে দেখুন, হুম দেখুন আবার অটোমেটিক চালু হয়ে গেছে। আমি যদি একটু খুলে দেখাই, দেখুন এখানে একটা কুলিং ফ্যান, একটা লাইট আর একটা অ্যাডাপ্টার দেওয়া, আর এখানে ডিম দেওয়া, একটা হিউমিডিটি সেন্সর দেওয়া।